কোরআন থেকে এই তিনটি দুয়ার আমল করুন আপনার জীবন বদলে যাবে আপনি অসুস্থ থাকলে আল্লাহ সুস্থ করে দিবেন আপনি বিপদে পড়লে আল্লাহ তালাণ থেকে এই তিনটি দোয়ার আমল করুন আপনার জীবন বদলে যাবে আপনি অসুস্থ থাকলে আল্লাহ সুস্থ করে দিবেন আপনি বিপদে পড়লে আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন যাদের সন্তান হয় না আল্লাহতালা তাদেরকে সন্তান দান করবেন পবিত্র কোরআনে বিভিন্ন প্রেক্ষাপটে অনেক দোয়া বর্ণিত হয়েছে যেগুলো বিভিন্ন নবীগণ আল্লাহ তালা কাছে দোয়া করেছিলেন আর আল্লাহ তালা সেই দোয়াগুলো কবুল করেছেন বলে পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন তবে অবাক করার মতো বিষয় হল প্রত্যেকটা দোয়াই হল মানুষের জীবন ঘনিষ্ঠ দোয়া এক নাম্বার রোগ মুক্তির দোয়া হজরত আইব আলাইহি সালাতাম যখন ভীষণ অসুস্থ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ তালা কাছে দোয়া করলেন আন্নি মাসানিয়া দুরু আংতা হামর রহিমিন ওগো আল্লাহ আমাকে দুঃখ কষ্ট ক্লেশ স্পর্শ করেছে আপনি তো শ্রেষ্ঠ দয়াবান আইয়ুব আলাইহিস সালাতু যখন এই দোয়া পাঠ করলেন তখন আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ফাসতাজাবনা له ফকশফনা ما به من ضرরি ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিসলাহুম মা'হুম রাহমতাম মিন عندنا ওয়া যিক্রাল লিল আবিদিন আর আমি তার দোয়া কবুল করে নিলাম এমনকি তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তিদান করলাম আর তার পরিবারের লোকজনকে তার কাছে ফিরিয়ে দিলাম এজন্য আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন তখন আপনি এই একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন আননি মাস্সানিয়া দূরু ওয়া আনতা রাহমুর আপনি যদি এই একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন দুই নাম্বার বিপদ থেকে মুক্তির দোয়া হজরত ইউনুস আলাইহিস সালাতু সালাম যখন মাছের পেটের মধ্যে বন্দী ছিলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন লা ইলাহা ইল্লা আংতা সুবাহানাকা ইন্নি কুংতুমিনা জলেমিন ওগো আল্লাহ আপনি ছাড়া কোনো মহাবুদ নাই আপনি তো প্রত পবিত্র আর আমি তো জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি দয়া করে মায়া করে আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন যখন এই অনুস আলাইহিস সালাতুয়াসসাল্মে এইভাবে দোয়া করলেন আল্লাহ তা আলা সঙ্গে সঙ্গে এই অনুসলাইহিস সালাতুসাল্লামের দোয়া কবুল করে নিলেন আল্লাহ আকবার বলেন আল্লাহ তা জানিয়ে দিলেন ফସ୍তা জাবনা লাহুম ওয়া নাছায়নাহু মিনাল গামমি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন আরামি তাকে সাড়া দিলাম এমন কি তাকে বিপদ থেকে মুক্তি দিলাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন আরামি এভাবেই মুমিনদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে থাকি এজন্য আপনি যখন বিপদে পড়ে যাবেন আপনি যদি এই একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাাবুদ নাই আপনি তো পুতপবিত্র আর আমি তো জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি আপনি যদি বিপদে পরা একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে অলৌকিকভাবে উদ্ধার করবেন তিন নাম্বার সন্তান লাভের দোয়া হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান ছিল না জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপনে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন ইদনাদা রাব্বাহু নিদাআন খফিয়া জাকারিয়া তার প্রভুকে গোপনে ডাকতে লাগলো আর বলতে লাগলো ক্বালা রাব্বি ইন্নি ওয়াহানাল আযমু মিন্নি ওয়াসতাআলার রাসু শাইবাহ ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়্যা ওগো আল্লাহ আমার মাথার চুল পেয়ে গেছে আমার হাড়ের ক্যালসিয়াম দুর্বল হয়ে গেছে আমি তো বার্ধক্যে পৌঁছে গেছি কিন্তু আপনাকে এটা কি আমি কখনো নিরাশ হই নাই রব বিহাবেলি মিল্লাতুন কাজুরি আতন্ত ই বা ইম্নাকা সামি অদ্দুয়া দয়া করে মায়ে করে আপনার পক্ষ থেকে আমাকে একজন নেক্কার পবিত্র সন্তান দান করেন আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে জাকারিয়া আলাইহিসাল্লা তুয়াসসলামের দুয়াকবুল করে নিলেন আল্লাহ হকবার বলেন আল্লাহ আলাহ জানিয়ে দিলেন ইয়া জাকারিয়া ইন্নানবাশিৰ কাবি কুলামীস্মহিয়াহিয়া লাম না জাল্লাহু ম ইনকাবুলু স্বামিয়া অ জাকার আমি তোমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি আর তার নাম আমি নিজেই রেখে দিলাম হাঁইয়া লাম না জিয়াআল্লাহু মিন কাবুলু স্বামীয়া আর ইতিপূর্বে এই নামে আমি আর কারো নামকরণ করিনি এজন্য যাদের সন্তান হয় না আপনারা যদি এই একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন রব্বি হাবলি মিল্লাদুন কাজুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ হে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে একটা নেককার পবিত্র সন্তান দান করেন নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী আপনি যদি আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবে